যাত্রীদের নষ্ট খাবার পরিবেশন করায় ডেল্টা এয়ারলাইন্সের একটি ফ্লাইট নিউ ইয়র্কে জরুরি অবতরণ করেছে। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, এ 330 বিমানের ওই ফ্লাইটে 277 জন যাত্রী ছিল। মঙ্গলবার রাত 11টার কিছু আগে ডেট্রয়েট মেট্রোপলিটন when county বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। পরবর্তীতে বিমানটি জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। ফ্লাইট রাডার 24 ডেটা জানিয়েছে, নষ্ট খাবার পরিবেশন করার সময় বিমানটি কানাডার নিউফাউন্ডল্যান্ডের দক্ষিণে একটি ফরাসি দ্বীপপুঞ্জ সেন্ট পিয়ের এবং মিকলেনের উপরে ছিল। এ সময় এর পাইলট মেডিকেল বিশেষজ্ঞের সঙ্গে খাবার নিয়ে আলোচনার পরই বিমানটি জরুরি অবতরণ করান। এদিকে এয়ারলাইন্স কর্তৃপক্ষ কিভাবে নষ্ট খাবার শনাক্ত করেছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি। এছাড়া 277 জন যাত্রীর মধ্যে কতজন ওই খাবার খেয়েছে এবং কতজন খাবার খেয়ে অসুস্থ হয়েছে সে সম্পর্কেও কিছু জানায়নি। নিউ ইয়র্ক ফায়ার বিভাগ জানিয়েছে, বিমানটি গত 3 জুলাই জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। যাত্রীদের মধ্যে 12 জন অসুস্থ হলেও তারা চিকিৎসা সেবা নেওয়ার প্রয়োজন অনুভব করেনি। এ ঘটনায় ডেল্টা বিমান কর্তৃপক্ষ যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছে এবং ঘটনা তদন্তের কথা জানিয়েছে।